একশো পাঁচ,
একশো পাঁচ বলছে কিছু কাকা?
এই আশি পঁচাশি নব্বই,
আশি পঁচাশি নব্বই বলতেছে। ওটা তো অনেক মাংস ধরবে দেখাই বোঝা যাচ্ছে।
এটা সাড়ে তিন মনে হয়। এটা
সাড়ে তিন মণ এখনই আছে নাকি?
অবশ্যই এরপরে ফালা পঁচানব্বই বান্নব্বই।
কত হলে দিবেন? সাড়ে চার মনের উপরে হবে।
উপরে আছে। এই দুইটা গরু নয় মন ওজন আছে।
দুইটা নয় মণ একসাথে।
হ্যাঁ, চল্লিশ হাজার দাম হইতেছে, একই দাম দোনোটা।
এটা কত চাইছেন? এটা একই দাম। পাটি আছে তো নাকি বাজারে?
হ্যাঁ আছে আছে আছে।
মাশাআল্লাহ দর্শক, অনেক বড় লাট নিয়ে আসছে কাকা আজকে। কাকা আজকে যেটি অবিকৃত থাকবে এগুলো কই নিবেন?
এগুলো আড্ডা বাজারে কালকে।
আড্ডা বাজারে কালকে সোম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমূড়া গরু বাজারে। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। দর্শক আজ নয় নভেম্বর দুই হাজার পঁচিশ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমূড়া হাটে। বেশ সুন্দর কিছু পালন উপযোগী মাংসের গরু দেখাচ্ছি, সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
গরু আছে মোট উনত্রিশটা
উনত্রিশটা। মাশাআল্লাহ বেশ বড় চালান আসছে আজকে। বেচা বিক্রি হয়েছে কাকা?
হয়েছে। কয়টা?
এই সাদা গরুটা কত চাইবেন?
সাদা কয়টা পঁয়ষট্টি হাজার দাম চাইছে।
এক পঁয়ষট্টি।
হ্যাঁ,
অনেক বিশাল আকারের বডি দর্শক, এক পঁয়ষট্টি হাজার চাচ্ছে। বলছে কত কাকা বাজারে?
পঁয়তাল্লিশ হাজার কইতেছে, একশো পঁয়তাল্লিশ কয়, দেড়শো টার্গেট আর দেড় লক্ষ টাকা।
একশো পঁয়তাল্লিশ, দেড়শো টার্গেট।
হ্যাঁ,
কাকা মাংসটা কতটুকু ধারণা করছেন এটাতে?
ছয় মন ওজন আছে গরুটা।
ছয় মণ।
হম,
দর্শক ছয় মণ ধারণা করতেছে কাকা। বেশ সুন্দর একটি সুটাম দেহের একটি মাংসের গরু। দাঁতে কয়টা এটা কাকা?
ষাট দাঁত।
চার দাঁত। এরপর এটা কত চাইবেন?
এটার দাম চাইছে একশো পঁচিশ,
একশো পঁচিশ। বলছে কিছু বাজারে?
পনেরো হাজার বলতেছে,
পনেরো হাজার বলছে। কত বেচা বিক্রি টার্গেট?
বিশের টার্গেট।
বিশের।
হম,
এটা দাঁতে কয়টা কাকা?
এটার দাঁত সমান হয়ে গেছে।
সমান দাঁত। এগুলো তো দুই হাজার ছাব্বিশ কোরবানিতে পালন করতে পারবে নাকি?
হ্যাঁ, সমস্যা নেই।
দর্শক ছাব্বিশ কোরবানি উপযোগী বেশ সুন্দর কিছু হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস গ্রাভি গরু দেখা যাচ্ছে কাকার দাপারে। আমরা আরো কিছু গরুর দাম জানাচ্ছি। কাকা এগুলা কত করে পড়বে পার পিস?
এগুলো পঁয়ত্রিশ করে চাইছি সব
পঁয়ত্রিশ করে চাওয়া এভারেজ।
এভারেজ।
কয়টার লট এখানে?
এখানে পাঁচটা।
পাঁচটার লট এক পঁয়ত্রিশ করে।
হ্যাঁ,
বলো কত কাকা বাজারে?
বিশ বাইশ করে কয়, তিরিশ কয়।
বিশ বাইশ বলতেছে, দেওয়া যায় না কাকা?
এ দুটা আবার তিরিশ করে, এ দুটা তিরিশ করে কয়, দুটা দেয় না আবার।
কত হলে দিবেন এই জোড়াটা?
এই জোড়াটা সত্তর কইলে দিছি একদম, দুই লাখ সত্তর।
এক লাখ সত্তর, দুই লাখ সত্তর।
হ্যাঁ, এগারো মন ওজন আছে দুইটা করে।
দর্শক এগারো মন ধারণা করতেছে কাকা। আমরা একটু গরুগুলো দেখাই আপনাদেরকে। এগারো মন ধারণা করতেছে, বেশ সুন্দর এক জোড়া হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস গ্রাভি গরু। কাকা এই লাল গুলো অনেকে পছন্দ করে, এগুলোর দাম জানান।
হ্যাঁ,
কাকা এই আপনার হাতের এটা অনেক মাংস, এটা কত হইব?
এটা বিশ হাজার দাম হইতেছে, আমি তিরিশ হাজার বলে দিচ্ছি। এটা
এটা তো মাংস কতটুক ধারণা করছেন?
পাঁচ মনে করলে করলে সাড়ে চার মনের উপরে আছে, উপরে আছে।
সাড়ে চার মনের উপরে হবে।
এই দুইটা করে নয় মন ওজন আছে।
দুইটা নয় মন একসাথে।
হ্যাঁ, চল্লিশ হাজার দাম হইতেছে, একই দাম দোনোটা।
এটা কত চাইছেন? এটা একই দাম।
পাটি আছে তো নাকি বাজারে?
হ্যাঁ আছে আছে আছে।
মাশাআল্লাহ দর্শক অনেক বড় লাট নিয়ে আসছে কাকা আজকে। কাকা আজকে যেটি অবিকৃত থাকবে গুলো কই নিবেন?
এগুলো আড্ডা বাজারে কালকে।
আড্ডা বাজারে কালকে সোমবার আড্ডা বাজারে থাকবে গুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, দোয়া করবেন।
ওকে।
আসসালামু আলাইকুম। দর্শক ভাই কিনছেন নাকি? কত? মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু আশি দিয়ে নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাট থেকে। না সুন্দর হয়েছে, কালারও ভালো আছে। দর্শক আমরা এদিকে জলিল কাকাকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আছেন নি ভালো?
আলহামদুলিল্লাহ।
বহুত দিন পরে দেয় আপনার লগে। কয়টা গরু আনছেন আজকে?
করে আনছি ছয়টা বাবু, একটা সাঁত্রিশ ইনশাল্লাহ।
বেচা বিক্রি হয়েছে নি? আচ্ছা, এই গরুটা কত চাবেন কাকা?
দাম তো পঁচানব্বই,
পঁচানব্বই। বলে কত বাজারে?
আশি, বিরাশি।
আশি বিরাশি বলতেছে। দাঁতে কয়টা এটা কাকা?
হ্যাঁ, ছয় দাঁত, ওইটা চার দাঁত,
কয় দাঁত? ছয় দাঁত। মাংস করতে হবে এটাতে কাকা?
তিন মন হবে আর কি,
তিন মণ। কত হলে দিবেন আখের?
পাঁচ ছ হাজার হইলে।
পাঁচ ছ হাজার হলে দিয়ে দিবে। মাশাআল্লাহ। এরপর একটা কত চাইবেন?
এটার দাম যে একশো পাঁচ,
একশো পাঁচ। বলছে কিছু কাকা?
এই আশি, পঁচাশি, নব্বই,
আশি পঁচাশি নব্বই বলতেছে। ওটা তো অনেক মাংস ধরবে দেখাই বোঝা যাচ্ছে।
এটা সাড়ে তিন মন হবে এটা
সাড়ে তিন মণ এখনই আছে নাকি?
অবশ্যই। এরপরে ফালা পঁচানব্বই বা নব্বই।
কত হলে দিবেন? নব্বই পঁচানব্বই হলে দিয়ে দিবেন। দর্শক ফ্রেমটা অনেক বড়, দেখে বোঝা যাচ্ছে অনেক মাংস ধরবে। চাইলে এই ধরনের গরু সংগ্রহ করতে পারেন। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। কাকা বেশিরভাগ সময় আড্ডা বাজারে যায়, দুই বাজারে যায়, শনিবার এবং ইয়া শুক্রবার এবং সোমবার। কাকা আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight one double five nine six double nine seven.
Zero one eight one double five nine six double nine seven এই নাম্বারে যোগাযোগ করলে জলিল কাকাকে পাবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা চন্ডীমুড়া হাটের ভিতরের একটু দৃশ্য আপনাদেরকে দেখাই। এগুলো আপনার কাকা? এটা এটা চাইবেন কত কাকা?
একশো বিশ, একশো পাঁচ কয়
একশো পাঁচ বলে। একশো বিশ চাওয়া দর্শক এই গরুটি একশো পাঁচ বলে। মাংস তো অনেক আছে, কত কত মন হবে? চার মন। কত হলে দিবেন সর্বশেষ?
দশ মাস হলে।
দর্শক এক দশ হলে দিয়ে দিবে। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। আমরা হাটের ভিতরের ভিতরের অংশটা দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে একটি করে দামাদামি হচ্ছে।
ভাই হ্যাঁ নব্বই করে নিন। আশি ভাই কত? আমি কত?
কত বলছে ভাই?
সত্তর হাজার বলছি ভাই।
আপনি বলছেন সত্তর, ভাই কত চায়? পঁচাশি চাচ্ছে দর্শক এই গরুটি। সত্তর হাজার ভাই বলতেছে, দেখতেছে, দেখা যাক দেয় কিনা।
হ্যাঁ, আরো দুই হাজার দিব। বাহাত্তর।
আর দুই হাজার দিবে বলতেছে, বা বাহাত্তর হাজার হবেন।
না হইতো না।
ভাই কত হলে দিবেন ওইটা বলেন? একবারে আশি, ভেঙে ভেঙে হবে না দর্শক, এক দামে বেচা বিক্রি করবে। আশি হাজার টাকা হলে দিবে এই গরুটি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই বাজারে। কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি। ও কাকা আসসালামু আলাইকুম। কাকা আছেন নি ভালো? কত বলো কত বাজারে?
বিরাশি দাম, আটষট্টি আটষট্টি।
পঁয়ষট্টি আটষট্টি বলতেছে, বিরাশি হাজার টাকা চাচ্ছে কাকা। কাকা কমা যায় না এটার থেকে একটু? বিরাশি থেকে একটু কমা যায় না? কত দিবেন? পঁচাত্তর আখের। দর্শক পঁচাত্তর সর্বশেষ হলে দিয়ে দিবে। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। এদিকে অনেক গরু দেখা যাচ্ছে আমাদের এই বাজারে, দেখাশোনা চলতেছে, বেচা বিক্রি হচ্ছে, দুমছে। এদিকে আরো একটি গরু দেখতেছে, দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করে বিক্রেতারা। আমরা আরো কিছু গরুর দরদাম জানাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই বাজারে, আপনারা চাইলে আসতে পারেন। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
কত চান এটার দাম?
সত্তর হাজার।
হ্যাঁ সত্তর হাজার। বলে কত? পঁয়ষট্টি বলে। দর্শক সত্তর হাজার চাচ্ছে, পঁয়ষট্টি বলতেছে এই গরুটি। বেশ সুন্দর একটি মাংসের গরু। ষাট পঁয়ষট্টির মধ্যে অনেক সুন্দর সুন্দর গরু পাবেন আপনারা এই বাজারে। এই বাজারটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল দশটা থেকে শুরু করে বিকাল পর্যন্ত এই হাটটি জমে থাকে। আপনারা চাইলে আসতে পারেন। প্রতি রবিবার আমাদের এই বাজারটি বসে। বেশ সুন্দর সুন্দর ভালো ফ্রেমের বলদ, ফ্রেমের মাংসের গরু, আপনারা চাইলে আসতে পারেন। আমরা ছোট এবং মাঝারি সাইজের কিছু গরুর দরদাম জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। এ ভাই এগুলা কার? এগুলা ভাই?